আজ মঙ্গলবার ২রা পৌষ 2023 সালের 19শে ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। গ্রহদের সেনাপতি Mangal. IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical sector, active income, blood oriented যে কোনো বিষয়বস্তু, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিন বেলাই মঙ্গলের বীজমন্ত্র 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। গরিব মানুষদের মধ্যে মসুরের ডাল দান করতে পারেন, রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন অথবা হনুমান চালিসা জপ করতে পারেন। তবে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন, আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন। আগত বছর 2024-কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে চার চারটি গ্রহণও হবে এবং দেশ, কাল, স্থান, পাত্র, ব্যক্তি, মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনাদের রাশির উপরে 2024 সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা 30-35 মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 2 অর্থাৎ 2। লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট অর্থাৎ রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আয়েস, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, আজ তারা অনুভব করবেন যে অর্থ উপার্জন করা এবং সঞ্চয় করা কতটা পার্থক্যের এবং কতটা কঠিন। সঞ্চয় করা, অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা কিন্তু খুবই কঠিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। কঠোর কায়িক পরিশ্রমের কারণে আজ আপনি আপনার কাছের মানুষজনদের কাছে আস্থা এবং সমর্থন উপার্জন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে ডমিনেটিং নেচার যেন দেখাতে যাবেন না, তা নাহলে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।